আমেরিকা এবং তুরস্ক মুখোমুখি দাঁড়িয়েছে। তুরস্কের রাজধানী ইস্তাম্বুলের ব্যস্ততম একটি সড়কে বিস্ফোরণের ঘটনায় কুর্দি জঙ্গিদের দায়ী করেছে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সুলেমান সৈলু। আর এই হামলার পিছনে মূল হোতা হিসেবে আমেরিকাকে দায়ী করছে তুরস্ক। কেননা কুর্দি জঙ্গিদের অস্ত্র এবং প্রশিক্ষণ দেয় আমেরিকা। আর এই ঘটনায় বদলে যেতে পারে তুরস্ক আমেরিকার সম্পর্ক। হামলার পর তুরস্কে থাকা আমেরিকার দূতাবাস তুরস্কের প্রতি যে সমবেদনা প্রকাশ করেছে সেটিও গ্রহণ করেনি তুরস্ক। আবার হামলাকে কেন্দ্র করে তুরস্কের বিরুদ্ধে অপপ্রচার করায় আমেরিকান মিডিয়ার উপরেও খেপেছে তুরস্ক। বিশেষ করে আমেরিকান নিউ ইয়র্ক টাইমস পত্রিকা তুরস্ককে নিয়ে আতঙ্ক ছড়াচ্ছে বলে দাবি করেছে তুরস্ক। আবার এই হামলার সাথে তুরস্কের চিরশত্রু গ্রিসেরও সম্পর্ক থাকার ইঙ্গিত দিয়েছে তুরস্কের কর্মকর্তারা। কারণ হামলার মূল হোতা ধরা না পড়লে গ্রিসে পালিয়ে যেতে বলে পরিকল্পনা ছিল। ইতিমধ্যে এই বিস্ফোরণের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে ৮ জনে দাঁড়িয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও ৮১ জন। ইস্তাম্বুল তুরস্ক এবং ইউরোপের বৃহত্তম শহর। উসমানীয় খেলাফতের সময় শহরটি রাজধানী ছিল। তুরস্কের পুলিশ বলছে তারা ইস্তাম্বুলে বোমা হামলা পরিকল্পনাকারী হিসেবে একজন সিরিয়ান নারীকে গ্রেপ্তার করেছে। তারা বলছে ওই নারী কুর্দিশ উগ্রবাদীদের হয়ে কাজ করছিল। ইস্তাম্বুলের কেন্দ্রস্থলে ওই বোমা হামলায় ৬ জন নিহত হয়েছে এবং আহত হয়েছে আরও অনেকেই। পুলিশকে উদ্ধৃত করে বেসরকারি টেলিভিশন এনটিভি জানিয়েছে ওই নারী সিরিয়ার নাগরিক। আঙ্কারার সন্ত্রাসী তালিকাভুক্ত কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকের নির্দেশেই তিনি এই হামলার পরিকল্পনা করেছেন। তুরস্কের কর্তৃপক্ষ বিশ্বাস করে যে ব্যক্তি বোমা বহন করেছেন তার কুর্দিশ উগ্রবাদীদের সঙ্গে যোগসূত্র ছিল। একজন তুর্কি কর্মকর্তা পৃথক এক প্রতিবেদনে জানিয়েছেন, গ্রুপটির সাথে মধ্যপ্রাচ্যে আলোচিত উগ্রবাদী গোষ্ঠী আইএসের কোনো যোগসূত্র নেই। বোমারু উত্তর সিরিয়ার আফরিন অঞ্চল পার হয়ে এসেছে উল্লেখ করে তিনি বলেন, আমরা পর্যবেক্ষণ করছি হামলার নির্দেশ কোবানি থেকে এসেছে। স্বরাষ্ট্রমন্ত্রী শৈলু বলেন, ইস্তাম্বুলের ইস্তিকলাল এভিনিউতে হামলার নির্দেশ দেওয়া হয়েছে উত্তর সিরিয়া শহর কোবানিতে, যেখানে সাম্প্রতিক বছরগুলোতে তুর্কি বাহিনী সিরিয়ার কুর্দি ওয়াইপিজি মিলিশিয়াদের বিরুদ্ধে অভিযান চালিয়ে আসছে। বোমারু উত্তর সিরিয়ান আফরিন অঞ্চল পার করে এসেছে উল্লেখ করে তিনি বলেন, আমরা পর্যবেক্ষণ করছি হামলার নির্দেশ কোবানি থেকে এসেছে। এদিকে তুর্কি সরকার হামলার জন্য কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টিকে দায়ী করলেও এখন পর্যন্ত বিস্ফোরণের দায় কেউ স্বীকার করেনি। এদিকে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান।
ইন্দোনেশিয়ার বালিতে G20 শীর্ষ সম্মেলনে যোগ দিতে যাওয়ার আগে নিজের দেশের মাটিতে দাঁড়িয়ে এরদোগান বলেন, এখনই এই বিস্ফোরণকে সন্ত্রাসবাদী হামলা বলে চিহ্নিত করা বলা যাবে না, তবে সন্ত্রাসবাদের আলামত তো রয়েছেই। ইস্তাম্বুলে বিস্ফোরণ এবং হতাহতের ঘটনায় সমবেদনা জানিয়েছিল আমেরিকা। তবে বাইডেন প্রশাসনের এমন সমবেদনা প্রত্যাখ্যান করেছে তুরস্ক। এক বিবৃতিতে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি কারেন জিন পিওরে বলেন, ইস্তাম্বুলের সংঘটিত সহিংসতার তীব্র নিন্দা জানাচ্ছে আমেরিকা। পরে তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী সুলেমান সৈলু বলেছেন, আমরা আমেরিকার দূতাবাসের সমবেদনা বার্তা গ্রহণ করি না। মূলত তুরস্ককে অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতেই আমেরিকা এরকম ষড়যন্ত্র করছে। স্পষ্টতই এই ঘটনা তুরস্ক এবং বিশ্ব রাজনীতিতে নতুন মোড় যোগ করবেই। প্রিয় দর্শক, এই ঘটনার প্রভাব কোথায় গড়াতে পারে বলে আপনি মনে করেন? এই হামলার পিছনে আসলে কে দায়ী? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।